Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করি অবশ্যই। তো আজকে দেখো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকের মানে এত কিছু জোগাড় দেখে বুঝতেই পারছো কিছু একটা আছে।
বৌদি পায়েস করছে, চাটনি বসিয়ে দিয়েছে,
হ্যাঁ,
আমাকে আর কিছু বলতেই হবে না, এগুলো তো বড় হয়ে মানুষ দেখবে। দেখ
চালটা ধোবে এবারে।
এবার চালটা তো এতে ধরে যাবে।
দেখছো চাল বললো তো ধরে যাবে, তোর মা তো
আমি দেখি আমাদের আগে পরের বারে এটার মাপ নিয়ে আসো, নিয়ে এসে ঢাকা নিয়ে যাবো। ঢাকা হলে একটা ঢাকা দেওয়া সুন্দর হয়।
চাল বেশি ধুলে গন্ধ চলে যায়, বলবে না।
হ্যাঁ, এই কেন চাল অনেকে ধোয় না, এটাকে ঘি মাখিয়ে নেয়, ঘি মাখিয়ে ওতে তুলে দেয়, একটা আলাদা অন্যরকম টেস্ট হয়।
হ্যাঁ, অনেকে ধোয় না। হ্যাঁ
ঘি মাখিয়ে তুলে রেখে, ঘি চালটাতে মাখাতে হয়, চালটাতে ভালো করে ঘি দেখছি।
হ্যাঁ, অনেকে পায়েসে ঘি দেয় রে। মা ফোন বাজছে।
সবাই কাজ করছে, এই প্রথম আমি কাজে হাত দিলাম। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে কাটাকুটি করছে দিদি আর জামাইবাবু। তো আর আমাকে বলছে রান্না করতে।
কেন গো,
তবে রান্নাটা করতে ভালোই লাগে।
হ্যাঁ,
তো ভাবছি দেখা যাক কে রান্না করে।
দোকানের জিনিস বলে এইভাবে এরকম করবে?
তো এদিকে দেখতে পাচ্ছ বিনসগুলো ওরা কেটে কেটে দিয়েছে, আর আমি বালতিতে জল দিয়ে তো ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি বিনস, গাজর।
কেন গুড় দাও না?
তো আজকের হবে ফ্রাইড রাইস।
বৌদি গুড়ের পায়েস করো না গো, বৌদি গুড়ের পায়েস করো না।
আর আজকে তো মানে স্পেশাল একটা মানুষের জন্মদিন আমাদের বাড়ির, খুব মানে ছোট সদস্য। আর এদিকে ও চললাম মাছ কিনতে। পাড়ায় মাছ ব্যাপারী এসছে, দিদি বললো ওই মাছটা নাকি অনেক দিন খায়নি, তো ওই জন্য ভাবলাম চলো ওই মাছটা নিয়েই আসি। তো মাছ ব্যাপারী চলে যাওয়ার পরে ওর মনে পড়েছে আর কি।
তো এখন যাচ্ছি মাছ কিনতে, তো কত দূরে মাছওয়ালা চলে গেছে।
তো মাকে বললাম তুমি একটু এগিয়ে গিয়ে দেখো কত দূর গেছে, আর আমি টাকাটা নিয়ে যাচ্ছি। তো ওদিকে দেখতে পাচ্ছ ওই যে দূরে দাঁড়িয়ে আছে মাছ ব্যাপারী, আর আমার মা মাছটা মেপে দাঁড়িয়ে আছে, আর আমি টাকাটা নিয়ে যাচ্ছি।
নিয়েছো? প্লাস্টিক আছে। এই তুই মাছ খাবি? গোটা গোটাই রান্না করে দেবে।
গোটা গোটা ভাজা।
খাবি মাছ খাবি?
সকালে টিফিনে ছিল চানামুড়ি, চানাচুর, আর ছিল বাদাম ভাজা, ভুড়ি ভাজা, এই অনেক কিছু খাবার।
নে, এটা নিয়ে নে, বোন সরা।
তো আজকের এই খাবারটা দেখে না এতটা এখন এডিট করতে বসে জিভে জল এসে যাচ্ছে।
বাবু তোর মুড়ি দেবো? হ্যাঁ তুমি আলু খাও না?
আর এদিকে বাবুও খাচ্ছে চানামুড়ি।
তা খাওটা কি তুমি?
তো ঝাল ছাড়া মাখানো হয়েছে আর কি। তো যে ঝাল খাবে সে কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেবে, এই আর কি।
হ্যাঁ আর একটা আলু দেবো?
এই দেখ, তুই যে ঘরে ঢুকিয়ে শুধু বোন বলে কেন, অন্য বাচ্চাদের ঘরে ঢুকিয়ে দরজাটা ছেড়ে দিয়ে ওখানে হার্ট ফেল করতো কি করতি, তো দরজাটাই তো খুলিস না।
হ্যাঁ বোন খেতে পারে না, হ্যাঁ বোন খেতে পারে না, তুমি খেয়ে নাও।
নে তুই খেয়ে নে, আলুগুলো কপ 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 টপ টপ করে খেয়ে নে। হ্যাঁ না খেয়ে নাও।
এদিকে আমার ছোট্ট সোনাটাকে একটু আদর করে দিচ্ছিলাম, আর ওদিক থেকে ওর পিসু মানে আমার বর, তো ওরা পিসু বলে ডাকে আর কি, পিসিমশাইকে পিসু বলে ডাকে আমার দুটো ভাইজি, তো ওই জন্য বললাম পিসু। তো ও না একটু ভিডিও করছিল, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর ওকে এইভাবে চটকালে আদর করলে ও খুব খুশি হয় আর ও খুব হাসে। তো আর এমনিভাবে শুয়ে রাখলে বসিয়ে রাখলে তো ও একদমই থাকতে চায় না।
তাহলে তুমি আসো, একটু ঘুম পাড়াও। করে দেখছে গো বৌদি, ও কোথায় ঘাড় উঁচু করে তো দেখছে চারদিকে। হ্যাঁ, ওর আজকের ঘুম নেই, ওর আজকের ঘুম নেই।
তো এদিকে দেখো বোনকে ঘুম পাড়াতে চলে এসছে দিদি। তো দিদি বলছে দাও আমাকে দাও, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
ওরে মান্টু খাবে বলছে রে।
তো ভাবলাম চলো দিদি আর বোনের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই বোনকে নিয়ে ওর কত কিছু হয়েছিল, কত কান্নাকাটি।
পাটাকে তোলা মানু, পাটাকে তোলা, হ্যাঁ।
ওর সারাক্ষণ মনে হতো যে আমাকে আর কেউ ভালোবাসবে না, আমাকে আর কেউ ভালোবাসবে না। তো এই আর কি। তো এখনও বুঝতে পারছে না আমার জায়গাটা আমার, বোনের জায়গাটা বোনের। তো ওই জন্য দেখো দিদি আর বোনের কত সম্পর্ক সুন্দর। তো কান্না চুপ করাতে পারলো না, ওর খিদেও পেয়েছে ঘুমও পেয়েছে, তো বৌদি এসে চুপ করে। আর এদিকে দেখো বৌদিকে ছেড়ে দিলাম, তো আর আমি চলে এলাম রান্নাঘরে।
রান্নাঘরে চলে এসেছি। তো এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে জোগাড় হয়ে গেছে, এদিকে ভাজাভুজি 5 রকম ভাজা হয়ে গেছে।
আর ওদিকে বৌদি মানুকে খাওয়াচ্ছে।
এই দেখো বৌদি মানুষ চান চান করাবে, জল গরম করতে এসে গেছে, কড়া করে ভাজবে।
এদিকে দেখো সবাই মিলেমিশে রান্নাবান্না হচ্ছে। মাছের ঝালের দায়িত্বটা ছিল আমার। তো এদিকে আমার মাছের ঝাল করা কমপ্লিট হয়ে গিয়েছে। তবে মাছের ঝালটা কিন্তু খেতেও সুন্দর হয়েছে, দেখতে সুন্দর বলে নয়, খেতেও সুন্দর হয়েছিল, সবাই বলেছিল। তবে আমি মাছের ঝাল খাইনি। আর এদিকে দেখো আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে এতগুলোই বাড়ির লোক হয়ে যায় যে বড় ওভেন ছাড়া রান্নাবান্না হয় না, তো ওই জন্য বড় ওভেনটা লাগিয়ে দিয়েছে। এদিকে দেখো মাংসের জোগাড়, আর আমার বরমশাই এদিকে দেখো চিকেন রান্না করছে।
হ্যাঁ, জ্বর চলে এসছে। তাহলে এক কাজ করো,
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি অনুষ্ঠান। আজকে হলো আমার দাদার মেয়ের জন্মদিন, আমাদের বাড়ির মানে এই জেনারেশনের বড় মেয়ে তো অন্বেষা।
হ্যাঁ, ওরম করে ওরকম করে কর। লিপস্টিক পরেছিস আজকে?
তো অন্বেষার আজকে জন্মদিন, তো ওই উপলক্ষে আজকে রান্না বান্না সব কিছুই হচ্ছে।
আজকের এত হালকা করে লিপস্টিক পরেছিস? অন্যদিন তো একেবারে টকটক করে লিপস্টিক,
আর এদিকে দেখতে পাচ্ছ একটু ছোট্টখাট্ট একটু বেলুন দিয়ে সাজানো হয়েছে, আমরাই সাজিয়েছি আমি তো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার সোনা নতুন ড্রেস পরে রেডি, আর এদিকে কেক কাটিং করবে বলে।
অন্যদিন লিপস্টিক একা টকটক করে, আজ এটা টকটক করে না।
তো আর বেশি কেউ ছিল না, একটা দাদার ছেলে ছিল যাকে সবসময় দেখো খেলা, মানে ওরা একসঙ্গে খেলা করে। এই যেমন দাদার ছেলেটা আছে, আর দাদার আমাদের বাড়ির ফ্যামিলিটা, আর ওর মানে আমরা বোন কজন। তো এই হলো। আর এই দেখো আমার ছোট্ট মানুটা তো কেক কাটিং করতে চলে এসছে, ও ঘুমাচ্ছে।
এই উঠবি তো, ওঠো, দিদির জন্মদিন, ওঠো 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 ওঠো।
তো ওকে ভাবলাম, বললাম চলো বৌদি তুমি ওকে নিয়েই চলো।
ও দি ফোনেতে, ও দি ফোনে, ও দি ফোনেতে তোমার গায়ের রং আর ওর গায়ের রং পুরো সেম।
তো বেশ মজা হচ্ছে, তোমাদেরকে কি বলবো আর। আর ও খুব এক্সাইটেড কেকটার জন্য, ও নিজে পছন্দ করে কেকটা নিয়ে এসছে ওর বাবার সঙ্গে গিয়ে।
এই ওঠ না, ওঠ না, ওঠ না ফুটটুসি,
তো এইগুলো আবার না দিলে ও আবার মনে মনে ভাববে যে আমাকে ভালোবাসে না, এটাই হচ্ছে বড় কথা।
ওঠ না। এখানে আর একটা বেলুন লাগিয়ে দে, এখানে একটা বেলুন লাগিয়ে দে, আরে দেখতে ভালো লাগবে।
নাহলে ওকে বলেছিলাম একটা ছোট্টখাট্ট কেক নিয়ে আসতে, দেখো না কত বড় একটা কেক নিয়ে এসছে। তো ও যেটা চেয়েছে ওকে সেটাই দেওয়া হয়েছে।
হ্যাপি বার্থডে।
এদিকে দেখো আমার বাবু যেন মানে কেকটা কাটিংয়ের জন্য এক্সাইটেড খুব, ও ভাবছে ও কেকটা কাটবে, তো খুব মানে আশা করে আছে, কিন্তু এটা তো হয় না, সবাই মিলে একসাথে হাত ধরে।
এই তো এরকম বের বের করে নি, এটা তুলে নিচ্ছি। এনে এটা খেয়ে নে, এটা খেয়ে নে, পপ করবে।
তো আমি এখন দেখতে পাচ্ছি এডিট করছি, আমার সোনাইয়ের হ্যাপি বার্থডের আওয়াজটা শুনতে পাচ্ছ।
হাতে করে নে না রে
তো ও খুব মজা পায়, এটা ও বলে নয়, প্রত্যেকটা বাচ্চার জন্মদিনে কেক কাটিংটা খুব মজা পায়।
বাবু, তুমি কিছু to you, happy birthday you.
ঠিক আছে, গরম থাক, ফটো তুলে দেখা যাবে।
কার হ্যাপি বার্থডে? নে এবার দাঁড়া, একটা ফটো তুলে নি আগে।
দাঁড়া,
হ্যাঁ সরে যা,
অনেক একা দাঁড়া, তারপরে ভাইকে বোন বোনকে নিয়ে দাঁড়াবে।
তো এবার একটু ফটো তোলা চলছিল ভাই বোন কজন। এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির তিনটে মেয়ে, অন্বেষা, অঙ্কিতা আর আমাদের এই ছোটো পুচকি।
কাঁথাটা ঠিক করে দাও, কাঁথাটা জড়িয়ে দাও, কাঁথাটা জড়িয়ে দাও।
আমরা তো তিন বোন বড় হয়েছি, তিন বোন যে যার শ্বশুর বাড়ি চলে গিয়েছি, এবার এরা তিন বোন বড় হচ্ছে।
এই এই দাঁড়া, কেক কাটবি না এখন, দাঁড়া।
তো এই দেখো কি সুন্দর লাগছে।
এই দেখো, এদের একটা ফটো তোলো তো।
তো এদিকে আমার বাবুটা গেলে
না না,
লেখা ওই কেকের দিকে দেখো,
তো পুরো মানে পরিপূর্ণ হয়ে যেত। এদিকে দেখো কেকটা তোমাদেরকে ভালো করে দেখাই।
এদিকে আগে দেখ একটা ছবি তুলি, মানুষ সরে যা।
এই দেখো ওর নাম অন্বেষা, তো অন্বেষা মণ্ডল, ও 9 বছর।
এ বাবু এই দেখ, ফোনের দিকে দেখো, অঙ্কিতা, সবাই বাবু বাবু বাবু।
তো এদিকে
তোমার ফোনে করো।
Happy birthday to you. Happy birthday dear Anwesha. Happy birthday. আরে এক হাতে নিচে দিতে হয়। আরে
নে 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 এবার খাওয়া।
নে ধর ধর।
ও বাবা, এই তো ঠিক আছে, নাও।
হ্যাঁ
এই তো
তুই খা, তুই খা।
আমাকে যাই।
দিচ্ছে বেলুনগুলো।
দাঁড়া দাঁড়া,
এ ছেলে কত বদমাইশ।
এ বাবু, আই দিদি, দিদি কেক খাওয়াচ্ছে।
দিদিকে খাইয়ে দাও।
ভাইকে দে,
ভাইয়ের দাও একটু,
ভাইকে দে, ভাইকে দে,
ভাইকে দে।
আসল
জন্মদিনে কেউ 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 গিফট দিলে নি, কোথায় গেল? নে,
এ গিফট আসছে, দাঁড়াও।
না, আশীর্বাদ করো তখন গিফট দিবি।
এখন গিফট দেবো না।
না, নে নে, তুই কেকটা কেটে
না, আর এবার তুই জামা গালি দিল সবাই
মামাকে দে, মামাকে দে।
তুই খাই পরে।
ওকে নিয়ে আশীর্বাদ করে ছেড়ে দেবে।
নিচে যাবে, এবার তো নিচে যাবে। আঙুল আবার কি
কি হয়েছে? ওরকম জন্মদিনে করতে হয়। তুই চুপ কর।
কেকটা দিবি তো সবাইকে কেটে কেটে।
শীতকালে আরে গা থেকে তুলতে গেলে এইসব ভালো লাগে না আমার।
বেশি নয়, এই বেশি নয়।
তো এবার দেখো বাড়ির সবার বড়দের আশীর্বাদ নেওয়ার পালা। তো এদিকে দেখো বড় বৌদি সবার প্রথম আশীর্বাদ করছে, মা বাবা সব থেকে বড় হয়, তো ওই জন্য এদিকে দেখতে পাচ্ছি আমার সোনা কি সুন্দর টুকটুক করে প্রণাম করছে। আর বাড়ির সব কটা বাচ্চা মানে পরপর বসে পড়েছে।
না না, বিয়ে হবে না, বিয়ে হবে না। ও মা, শাঁখ বাজাবে তো।
কেন চুমকে নি?
মামিকে চুমু দিয়ে দাও। এই বাদ দাও, বাদ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বেজ্জতি হয়ে গেছে।
তুই ওইদিকে গিয়ে বস, যা ওইদিকে যা, বোনের পাশে যা, বোনের পাশে। দেখতে ভালো।
তেরি
তিন চার ভাই বোনে আছিস,
হরে কৃষ্ণ চালিয়েছে।
চার ভাই বোনে আছিস, যা যা যা।
দুটো ভাই দুটো বোন,
তিনটে বোন দুটো ভাই।
সাত ভাই চম্পা।
আর রিয়া, রিয়া দু তিনটে নিয়ে নিস।
কেন চুমকির আরেকটা হয়ে যাবে, রিয়ার একটা হবে, তোর আরেকটা হয়ে যাবে।
তোর হোক, বড় বৌদির আবার হোক।
হ্যাঁ হ্যাঁ বলুন, ছোট বৌদির ডবল করে হোক।
দেখবি ছোট বৌদির দুটো যমজ হয়ে গেছে।
অঙ্কিতা সরায়, অঙ্কিতা সরায়, আমার এদেরকে দিতে মনে নেই।
ও ঠিক আছে।
অঙ্কিতাকে একটু দাও।
লাগছে পার্টি। কে করলো? তুই মুখ নিচু করে আছিস কেন?
লজ্জা পাচ্ছে তো, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
পাশে চলে আসবি, তোরা বসেছিস।
এই তো, এই তো কাকা এসে গেছে।
সে ঘুম দিকে কিরকম নিচের দিকে।
এ বাবু রেখে দে। ও মা গো, শাঁখটা বাজাতো, আমার ছেলে অনেক আশীর্বাদ করছে। এই, সরবি তো।
ভাইকে ভাই দিদি কাছে কাছে ভাইকে আমি কাছে করছি।
ও বাবা আসবে তো, ও বাবা আশীর্বাদ করো, আশীর্বাদ করো, মা উঠবে তো।
তা আপাতত কি দিলে? 1 টাকা।
পরে তো পূর্ণ দেবে নাকি?
না, পায়েস খাই দাও, পায়েস খাই দাও, পায়েস খাই দাও, পায়েসটা দাও, পায়েসটা দাও।
ভাই বোন ভালো হয় না।
ও মা, ও মা, আসো, মা আসো।
সত্যি বিয়ে বাড়ি বাসি পাত হচ্ছে, অনেক মাথা তোলে, তাহলে মাথা তুলতে হবে। এখন থেকে প্র্যাকটিস
হরে কৃষ্ণ।
হ্যাঁ
মা গো,
ওই জলে রাজি হয়ে যাবে।
এই না, ওই এটা কেটে নে। ওরে বাবা, নে হয়ে গেল।
আমার টাকা নেই, আমার টাকা ওই পকেটে আছে কি খোঁজ? আরে মামা খোঁজ, মামা তোমাকে পরে দেবো।
দুলপো কটা তুলে দাও, পা পড়ছে।
তুমি টাকা নেবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাকে পরে দেবো।
হ্যাঁ দে, টাকা দেবে,
পকেটে খুঁজে নাও, আছে কি দেখে নাও একবার।
ও কয়েন দেবে, কয়েন, ও কয়েন দেবে।
যাও যাও, এখানে দেখো,
দেখি একটুখানি গিয়ে ধর।
ওলার নাতি
আমি নেবে না, ও খুচরো নেবে না, তাদের ঠিক খুঁজে বার করে।
বাবু, আমাদের ছোট বাবু বলে আমার একটা টাকা দে।
আমাকে টাকা দে।
কেউ দেয়নি বলে
আমি পরে দেবো, আমি কিছু আনিনি।
ও
বাড়ি যাবি, ক্যাডবেরি দেবো একটা।
নে নে নে, রিপা কর, রিপা কর।
তুমি যাবে না, পায়ে যাবড়া একটুখানি তোলো।
ওই তো যেটু আগে করুক।
আর বড় পিসু কই তো? বড় পিসু
কত লোকজন হবে বলো, তিনটে তিনটে পিসু, তিনটে তিনটে পিসি, ও বাবা।
ওই লোকজন যেরকম হবে আলাদা আলাদা আবার গিফট নিয়ে আসতো তাহলে। এই দা তো বড় মানে ইনকাম করে আলাদা গিফট।
না, ইনকাম না করলেও দেবো রে মানুষ, যত কষ্ট হোক দেবো, গিফট দেবো নি।
গিফট দেবো নি? হ্যাঁ, আমার বোনের ভাতে আছে তার ডবল ডবল নিয়ে আসে।
ওটা পায়ে কর করতে এসছে আমার।
না রে, তুই পয়সাটা রেডি করে রাখ, তোর পায়ে গড় করে।
টাকা দে, টাকা দে।
এই পয়সাটা রেডি করে রাখ, পিসু টুক করে এসে সেও টুক করে গড় করে নিয়ে বাড়ির ওইটা এনে দেবে তো, টাকা দিতে হবে। এই ওর মামা দিয়েছে তো, ও দেয় না, আশীর্বাদ করে।
আশীর্বাদ করে দাও, যাও।
মামার ঘর করতে নেই, মামার ঘর করতে নেই।
এ বাবু, আশীর্বাদ করে দাও দিদিকে, যাও পয়সাটা দিয়ে।
দেওয়া হয়ে গেছে, আশীর্বাদ করেছে, করেছে বাবু, করেছে।
পয়সা দিতে দেয় না তো তখন।
এই ওটা নিয়ে আমি পরে দিয়ে দিচ্ছি, অনেশাকে দিয়ে দিচ্ছি ওইটা। ও যাই বাবু, আসো আসো আসো, তাড়াতাড়ি এসো।
এই দে, এনে আশীর্বাদ করে যা।
কোন টাকাটা
এই
দাও দিয়ে দাও,
এই কত কি নিয়ে যাচ্ছে এখন, দাঁড়া।
আশীর্বাদ করে দাও, মাথায় হাত দাও, মাথায়, দিদির মাথায় হাত দাও,
ভাই কালো প্লাস্টিকে কি নিয়ে এসে তোকে দিচ্ছে রে?
এই খাবার আছে, ললিপপ আছে তো, চুপা চুপস আছে তো।
দিদির মাথায় দাও।
দেখে দেখ, এবারে দেখে কিরম করবে দেখ।
দেখেছিস দেখেছিস,
তোর সব কোথায় গেল? সব ফেলে দিয়েছিস কেন?
এবারে সব গুড়িয়ে নে। শাকটা আর কেউ বাজায় না। পায়েস খাবি না মানে খা। ও বাবা,
নে
অঙ্কিতা
তো বাড়ির প্রায় সবার আশীর্বাদ করা শেষ। তো শেষে আমি বসেছি। এদিকে দেখো আমি আশীর্বাদ করার সময় আমি ভাবলাম তো গিফট যেটা দিয়েছি সেটাও ভিডিও করেছে, কিন্তু ওরা ভিডিওটা করেনি। তো কী আর করা যাবে, ওকে একটা বারবি ডলের সেট দিয়েছিলাম। ও যেহেতু আমাকে বারবি ডলের সেট চেয়েছিল, তো ওর জন্মদিনে আমি ওটাই দিয়েছি। ও পেয়ে খুব খুশি হয়েছিল। তো এবার দেখো ও 5 রকম ভাজা তরকারি মানে সব রকম দিয়ে তো খেতে বসে গিয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, হাত সরা, হাতটা সরা।
তো এদিকে ওর জন্য 5 রকম ভাজা ছিল, মাছ ভাজা ছিল, আর মাছের ঝালটা ছিল, ওকে দেওয়া হয়নি যেহেতু ও ওই নদীর মাছটা খেত না।
ওরে ভাই, এটা নামিয়ে নামিয়ে দাও।
তো এদিকে চিকেন আছে, চাটনি আছে, পাঁপড় আছে আর পায়েস আছে। আর এদিকে দেখো ওকে পাঁপড়টা দেওয়া হয়নি, পাঁপড়টা দেওয়া হবে। আর পুরো নতুন থালা বাটি গ্লাস সব কিছুই নতুনও ভাত খেয়েছে আজকে। তো জন্মদিন বলে কথা, আর কি আর বলবো, তো স্পেশাল তো হবেই।
ভালো করে বসবি তো, কেমন ঠ্যাং ফ্যাং মিলে বসেছে দেখ।
এদিকে পাশাপাশি সবাই ভাত খেতে বসে গেছে। আর এই কী বলতো, মানে বাড়ির অনুষ্ঠান মানে একটু সবাই মিলে একসাথে নিচে বসে তো খাবার প্লেটে, মানে ওই যে শালপাতার প্লেটগুলো হয় না, ওই প্লেটে খাবার মজাটাই আলাদা।
এই বেগুনি দেওয়া হয়নি তো মানুকে। এই আলু দি, আলু দি, বেগুনি না দিয়ে।
এদিকে দেখো বড় মা মালা ঘুমচিটা পরিয়ে দিচ্ছে। এত এক্সাইটেড সবাই ছিলাম, মালা ঘুমচিটা পরাতেই ভুলে গিয়েছিলাম। আর সাথে ছিল একটা করে কুমড়োর, না কুমড়োর না, বেগুনের বেগুনি ছিল। তো ওই বেগুনিটা খেতে খেতেই
নে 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 নে। হ্যাঁ।
তো এদিকে দেখো ফার্স্ট ব্যাচ বসে গিয়েছে। তো আমাদের মোট 3টে না দুটো ব্যাচে খাওয়া হয়েছিল। তো ফার্স্ট ব্যাচে দাদা জামাইরা সব বসেছিল, তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এদিকে বিছানার মধ্যে চলে এসেছি। তো এদিকে বাবু দেখছো নাচ করছে, আর আমরা দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে একটা বিছানার মধ্যে মানে হইচই হচ্ছে আর কি।
নাচ করছে চোখে চোখে
আর এই ছোটদার মেয়ে এখানে রয়ে গিয়েছে, ও আমরা থাকলে তো এখানে রয়েই যায়।
এখানে এখানে
তো এদিকে দেখতে পাচ্ছ এরা কি সুন্দর নাচ করছে। এই জিনিসগুলো কিন্তু এরা বড় হয়ে দেখতে পাবে। আমরা যেরকম আমাদের ছোটোবেলার অত ফটো নেই, অত ভিডিও নেই, তো এরা কিন্তু এগুলো সব কিছুই দেখতে পাবে। তো এদিকে দেখতে পাচ্ছ এরা একটু নাচ প্র্যাকটিস করছে, প্র্যাকটিস করছে বলতে একটু নাচানাচি করছে আর কি দু বোনে। তো কি সুন্দর নাচ করে দেখো দু বোনে। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে এসে একদম হাল্লাক হয়ে পড়েছি। তো খাওয়া দাওয়াটা আজকে দারুণ খাওয়া দাওয়া হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাবু সবাই মিলে মানে হইচই হচ্ছে।
এ ক্যা হুয়া?
तालाब में पानी आ गया, तालाब में पानी आ गया, तालाब में पानी आ गया।
কি গলা মে পানি আ গয়া? তালাব মানে কি? পুকুর। কি? পুকুর। ও তালাব মানে পুকুর, জানি না।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পরে তো বৌদি কিছু বাসন এখানে মেজে নিচ্ছে, তো মাও ঘাটে নিয়ে গেছে কিছু বাসন। তো ওদিকে আমরা আর বাসনে হাত দিতে দেয়নি ওরা। তো এদিকে দেখতে পাচ্ছ কত বড় কড়াই রান্না হয়েছে, কড়াটা এখন মাজা হবে না, কড়াটা এখন থাকবে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা এদিকে হঠাৎ দিদিরা বললো আজকের বাড়ি চলে যাবে, ওদের কালকে সকালে বাড়ি যাওয়ার কথা ছিল, হঠাৎ বললো যে আজকেরই চলে যাব, সেই সকালবেলা ভোরবেলা উঠে যেতে হবে। তো ওই জন্য বললো রাত্রিবেলা মানে এখনই চলে যাচ্ছে।
কি কিনে দেবে? কি
এখন বাজে প্রায় 7:30।
কি
তো মনটা খুব খারাপ হয়ে গেল, কি বলবো বলো তো।
গিটার? কি কিনে দিতে হবে?
আবার মনে মনে ভাবলাম যে সকালবেলা উঠে যাওয়াটা সত্যিই খুব কষ্টকর, তো তার থেকে বাবা এখন গিয়ে ঘুমিয়ে মানে সকাল থেকে আবার মানে সংসারের কাজ বাজ করা অনেকটা মানে শান্তি।
গিফটটা কি এখন হাতটা কি করবি সেটা ভাব। কিচ্ছু কিনতে হবে না এখন। হাতটা কি হবে তা
আর এখান থেকে সকালবেলা গিয়ে আবার ওকে রান্না করতে হবে, সব কিছু কাজে যেতে হবে, জামাইবাবু কাজে যাবে, আবার দিদি কাজে যাবে, তো বাবু স্কুলে যাবে, মানে অনেক কিছু, ওদের মন্দির আছে, মন্দিরের মানে সমস্ত কাজকর্ম সব কিছু করতে হবে, তো প্রচুর চাপ হয়ে যাবে।
বাবু, হাতটাকে একটু রেস্টে রাখ, কিছু করতে হলে তখন।
তো ওই জন্য ভাবলাম যাচ্ছি একদিকেই ভালো।
তুই অন্ধকারে চলে যাচ্ছিস, কি আর বলবো বল।
তবে বাড়ির সবার মনটা একটু খারাপ, আর অন্বেষা তো কেঁদেই পুরো ভাসাচ্ছে।
বাতাসাটা খাচ্ছিস বাবু?
তো কী আর করা যাবে, চলো বন্ধুরা, মনটা ভালো লাগছে না। তো বাড়ি পুরো হইচই হচ্ছিলো, তো দিদি জামাইবাবু থাকলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ একটুও আর ভিডিওটা বাড়াতে ভালো লাগছে না, ভিডিওটা অনেকটা বড়ও হয়ে যাচ্ছে। তো অবশ্যই বলো কেমন লেগেছে আজকে ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। তো চলো বাই, গুড নাইট। তো ওরাও বেরিয়ে গেল, মনটা প্রচণ্ড খারাপ।